নবমীর নিশি পোহালেই তো পুজো শেষ। পুজো আসলে কি বলুন তো? পুজো মানে প্রিয়জনের সাথে জুড়ে থাকা, পুজো মানে প্রিয়জনকে মনে করা, পুজো মানে কাছের মানুষের সাথে আনন্দ ভাগ করে নেওয়া, পুজো মানে দূরে থেকেও প্রিয়জনের কণ্ঠ শোনা, পুজো মানে নতুন জামা কাপড়ে সেজে প্রিয়জনের সামনে নিজেকে মেলে ধরা। পুজো মানে তো কাছের মানুষ দূরে থাকলে তাকে খুব মিস করা। দেখবেন পুজো মানেই আপনার প্রিয়জন, আপনার কাছের জন, আপনার হৃদয়ের আপনজন। এই মানুষগুলোই পুজোর চারটে দিন আপনার সান্নিধ্যে থাকবে, আপনাকে মনে মননে রাখবে, আপনার সাথে কথার বিনিময় করবে, আপনার সাথে হই হুল্লোড় করে চলবে, দূরে থাকলেও মনে করে আপনাকে ভালোবাসা দিয়ে ভরাবেই। প্রিয়জন ছাড়া, কাছের মানুষ ছাড়া, হৃদয়ের বন্ধু ছাড়া পুজো আমাদের কাছে নিষ্প্রাণ। পুজোর সব আনন্দ তখন মূল্যহীন। আপনি কার কতটা প্রিয়জন, কার কতটা আপন, কে কতটা আপনাকে ভালোবাসে, কে আপনার সবচেয়ে কাছের বন্ধু, কে আপনার আত্মীয়, সেটা জানার জন্য এই পুজোর চারটে দিন খুব গুরুত্বপূর্ণ। আর বছরের বাকি দিনগুলো তো আসলে চারটে দিনকে পাওয়ার জন্য অপেক্ষার আয়োজন করা, তাই না? ভালো থাকুক সকল প্রিয়জন, ভালো থাকো সকল কাছের মানুষ।